মৃণাল হক সেলিব্রিটি আর্ট গ্যালারি, এটি রাজশাহী শহরে অবস্থিত একটি পর্যটক স্পট। এটি খোলা থাকে প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আমরা চলে গিয়েছিলাম সকাল 10টার দিকে, তখন সবেমাত্র কর্তৃপক্ষের লোক এসে সেটি ওপেন করেছিল। যেহেতু আমরা দূর থেকে গিয়েছিলাম সেজন্য আমাদেরকে ঢুকতে দিয়েছিল। তো গেট দিয়ে ঢুকতেই প্রথমে হাতের বাম দিকে দেখা মিলবে বিশাল বড় এক মূর্তি, সেটি হচ্ছে উস্তাদ আলাউদ্দিন খাঁর মূর্তি। তারপর আমরা টিকিট কালেক্ট করে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। তো টিকিট কালেক্ট করা হয়ে গেল, এবার ভিতরে ঢুকার পালা। তো চলো দেখি ভিতরে কি কি রয়েছে। তো ঢুকতেই সিঁড়িতে হাতের ডান দিকে রয়েছে দুইটি মূর্তি, একটি হচ্ছে কোই মিল গয়া মুভির জাদু এবং অপরটি হচ্ছে একটি রোবট যেটি লোহার তৈরি। তো রুমে ঢুকতে হাতের ডান দিকে রয়েছে একটি লাইব্রেরি, সেটির ভিডিও করা হয়নি, এবং হাতের বাম দিকে রয়েছে একটি মূর্তির গ্যালারি। তো এই রুমে ঢুকতেই প্রথমে দেখা মিলবে শাহরুখ খানের মূর্তি। এটি তেমন একটা ভালো ছিল না। মিস্টার বিনের মূর্তিটা ছিল মোটামুটি ভালো। এখানে রয়েছে চার্লি চ্যাপলিনের মূর্তি, সেটাও দেখতে বেশ ভালো ছিল।
এদিকে ছিল আরও দুইটা মূর্তি এবং সঙ্গে ছিল মাইকেল জ্যাকসনের মূর্তি, যে মূর্তিটা দেখতে অনেক প্রাণবন্ত এবং অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে রয়েছে ফুটবলার মেসি এবং এখানে রয়েছে শাকিরার মূর্তি, যার দুইটার একটাও ভালো ছিল না দেখতে, তবে এই ক্যারেক্টারটা ছিল বেশ সুন্দর।
মিলিয়ে এই রুমে ছিল 11টা মূর্তি। তো 11টা মূর্তির মধ্যে 3টা বা 4টা মূর্তি ছিল দেখার মতো। দ্বিতীয় রুমে ঢুকতেই প্রথমে চোখে পড়বে হাতের বাম দিকে ডোনাল্ড ট্রাম্পের ছবি। এটি দেখতে বেশ ইন্টারেস্টিং ছিল। এদিকে রয়েছে প্রিন্সেস ডায়নার মূর্তি, যেটা দেখতে মোটেও ভালো ছিল না। এদিকে রয়েছে মহাত্মা গান্ধীর মূর্তি, এটি দেখতে বেশ ভালো ছিল, একদম জীবন্ত মনে হচ্ছিল। সেই গোল ফ্রেমের চশমা, হাতে লাঠি এবং পায়ে স্যান্ডেল, সব মিলিয়ে অসাধারণ ছিল। তার পাশেই রয়েছে মাদার তেরেসা। মাদার তেরেসার মূর্তিটাও দেখতে একদম জীবন্ত মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন কারোর সঙ্গে কথা বলতেছে। তো সব মিলিয়ে মহাত্মা গান্ধী এবং মাদার তেরেসা এই দুইটা মূর্তি আমার বেশ ভালো লেগেছিল। তার পাশেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের মূর্তি। তো রবীন্দ্রনাথের মূর্তি একটুও ভালো ছিল না, তবে লম্বা দাড়ি দেখে বোঝা গিয়েছিল এটি রবীন্দ্রনাথ। এদিকে রয়েছে ক্ষুদিরাম বসুর মূর্তি। ক্ষুদিরাম 21 বছর বয়সে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। এদিকে রয়েছে আরও কয়েকটা মূর্তি, যে ক্যারেক্টারগুলো আমার পরিচিত নয়, তবে ক্যারেক্টারগুলো দেখতে বেশ ভালো লেগেছিল। যেহেতু আমরা খুব সকালে গিয়েছিলাম, তখন কোনো পর্যটক ছিল না, তাই জন্য আমরা খানিকটা দুষ্টামি করতেছিলাম। প্রত্যেকটা মূর্তির কাছে রাখা জিনিসগুলো নেড়ে চেড়ে দেখতেছিলাম এবং অনেক মূর্তির সঙ্গে হাত মিলাচ্ছিলাম। তো সব মিলিয়ে এই রুমেও ছিল 10-12টার মতো মূর্তি। তো এই রুম দেখা হয়ে গেলে আমরা চলে যাব উপরের দিকে, সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে যাওয়ার সময় সিঁড়িতে রয়েছে অ্যাভাটার মুভির হিরো হিরোইন এবং উপরে রয়েছে স্পাইডারম্যানের মূর্তি। তো এগুলা দেখা শেষ হয়ে গেলে ও চলে যাব উপরে। উপরের রুমগুলা ছিল ফাঁকা, তখন কনস্ট্রাকশনের কাজ চলতেছিল।
তো উপরে দেখা শেষ, এবার চলে যাব নিচে। সব মিলিয়ে এই ছিল মৃণাল হক আর্ট গ্যালারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।